পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য সুখবর। শোনা যাচ্ছে গঠিত হবে সপ্তম পে কমিশন এবং তাদের বেতন হবে দ্বিগুণ। সম্ভবত চলতি বছরের সেপ্টেম্বরে ঘোষণা হবে সপ্তম পে কমিশনের। ফের খবরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা, খবর তাদের বেতন বৃদ্ধি ঘিরে। কদিন আগে DA নিয়ে খবরে ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। দীর্ঘ জল্পনার পর তাদের DA ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এবার প্রকাশ্যে এলো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বেতন বৃদ্ধির খবর। শোনা যাচ্ছে গঠিত হবে সপ্তম পে কমিশন। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বেতন হবে দ্বিগুণ। কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম পে কমিশনের কথা ঘোষণা করেছে, তা 2রা জানুয়ারি থেকে কার্যকর হবে। এরই মাসে সুখবর এ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের জন্য বেতন হবে দ্বিগুণ। সম্ভবত চলতি বছরের সেপ্টেম্বরে ঘোষণা হবে সপ্তম পে কমিশনের। 2026 সালের মধ্যে হবে রিপোর্ট পেশ, আর 2027 থেকে 28 সালের মধ্যে কার্যকর হবে এই কমিশন। রাজ্যে বর্তমানে চালু আছে ষষ্ঠ পে কমিশন। এই ষষ্ঠ পে কমিশন গঠিত হয়েছিল 2015 সালে, কার্যকর হয় 2019 সালে। জিনিসপত্রের দাম বৃদ্ধি, মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার খরচ বৃদ্ধির কারণে প্রতি 10 বছর অন্তর গঠিত হয় পে কমিশন।